আজকে চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি কাঁচা কাঁচা কয়েকটি টমেটো। এখানে কিন্তু আমি বড় বড় সাইজের ছ থেকে সাতটা কাঁচা টমেটো নিয়েছি, আর তার সাথে নিয়েছি বড় সাইজের তিনটে আলু। টমেটো যেভাবে কেটেছি আলুগুলোকেও কিন্তু আমি সেভাবেই কেটে নিয়েছি। এখন এই রান্নাটা করার জন্য করে নেব একটা মশলা। তার জন্য নিয়ে নিলাম দু টেবিল চামচের মতো সাদা তিল, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো কালো সর্ষে, আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো সাদা সর্ষে, আর দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা বুঝেই দিবে। এখন কিন্তু এটা মিক্সার জারে দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। তার জন্য দিয়ে দেবো সামান্য একটু জল, আর দিয়ে দেবো একটু সামান্য নুন, যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। তো মশলাটা তৈরি করে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছ মশলা তৈরি হয়ে গেছে, আর কি সুন্দর কালার হয়েছে, আর টেক্সচারটাও কিন্তু খুব ভালো হয়েছে। এখন শুরু করব রান্না। রান্না শুরু করার জন্য কিন্তু প্রথমে কড়াইটা গরম করে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, আর ফোড়নে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো কালো জিরে আর হাফ টেবিল চামচের মতো কালো সর্ষে। এখন ফোড়নটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তো আলুগুলোকে প্রথমে ভেজে নেবো। এদিকে আলুটা ভাজা হতে থাক, আর আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিওটা প্রথমবার দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো আলুগুলো ভাজা ভাজা হওয়ার জন্য কিন্তু এখানে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো আলুগুলো কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন এই সময় কিন্তু দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়েও কিন্তু আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে একবার ঢাকা চাপা দিয়ে টমেটোটাকেও কিন্তু হালকা একটু ভেজে নেব।
টমেটোটাও কিন্তু এখানে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকা কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়ে দিব মশলা। তো প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক টেবিল চামচের মতো, আর এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচের মতো, আর নুন দিয়েছি এক টেবিল চামচের মতো। নুনটা কিন্তু তোমরা বুঝে দিবে। তারপরে সবগুলো উপকরণ কিন্তু আবারও টমেটো আর আলুর সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর আলু আর টমেটোটা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। তো টমেটো আর আলুগুলো কিন্তু এখানে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে, আর মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই সময় দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্টটা। দিয়ে সামান্য একটু জলও এখানে ব্যবহার করব। প্রথমে মশলা বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, তারপরে আবারও হাফ বাটির মতো জল এখানে ব্যবহার করেছি। তারপরে যাতে কোনো রকমের কাঁচা জল আর এখানে ব্যবহার করতে না হয় তার জন্য কিন্তু একবারেই জলের পরিমাণটা বুঝে দিয়ে দিব। তো জলটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে টমেটো আর আলুটাকে মিশিয়ে দিতে হবে। তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে কিন্তু মশলাটাকে টমেটো আলুর সাথে কষিয়ে নেব, যাতে সর্ষের আর পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। তো একবার ঢাকা চাপা দিয়ে কষানোর পর কিন্তু এখানে উপর থেকে আমি কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো কাঁচা সর্ষের তেল। দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও পাঁচ মিনিট রেখেছিলাম। তো ঢাকনা খুলে কিন্তু পরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সর্ষে পোস্ত বাটা কাঁচা টমেটোর চচ্চড়ি। তো এভাবেই কিন্তু সামান্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে ফ্লেভারটা আরও দ্বিগুণ বেরিয়ে আসে আর টেস্টটাও যাতে খুব ভালো হয়।
তো ফাইনালি কিন্তু আমাদের সর্ষে পোস্ত বাটা কাঁচা টমেটো চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এখন ছোট্ট একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়ে সাজিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের সর্ষে পোস্ত বাটা কাঁচা টমেটো চচ্চড়ি। দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো ফাইনালি কিন্তু এখানে তৈরি আমাদের চচ্চড়ি। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। এভাবে কিন্তু একবার এরকম কাঁচা টমেটো চচ্চড়ি ট্রাই করতে পারো, অসাধারণ লাগে খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে, অতুলনীয় হয় এর স্বাদ। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের একটি রান্না নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে যাতে আগামী দিনে আরও ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি।